ও আমার মুসলমান আল্লাহর কাছে সম্মানিত হওয়ার জন্য টাকার দরকার নেই বর্তমান ফেসবুকের মালিক মার্ক যুগার মাস্ক সহ পৃথিবীতে যারা বড় বড় ধনী আছে তারা আল্লাহর কাছে বেশি পেয়ারা বান্দা হতো ও আমার মুসলমান ভাই আল্লাহর কাছে প্রিয় হওয়ার মাধ্যম একটাই সেটা হচ্ছে আল্লাহকে ভয় করা বলেন সুবহান এইটা আমার বানানো কোনো কথা নয় আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাতের মধ্যে জানায় দেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম তোমাদের মধ্য থেকে আল্লাহর কাছে সবচাইতে সম্মানিত ব্যক্তি হচ্ছে যে বান্দার সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করে আল্লাহকে ভয় করিয়া গুনা থেকে নিজেকে বাঁচাইয়া আমলে বেশি বেশি নিজেকে লাগায় রাখতে পারে ওই বান্দার সম্মান আল্লাহর কাছে কম না বেশি এইখানে অনেক গরিব ভাইরা আছে অনেকের মনে মনে হতাশ অনেকের মনে অনেক ব্যথা আল্লাহ আমাকে কেন টাকা দিল না ও যুবক ও বৃদ্ধ চাচা আল্লাহ যে তোমাকে টাকা দেয় নাই তাই বলে তুমি আল্লাহর কাছে সম্মানিত হতে পারো না বিষয়টা এরকম নয় তুমি যদি এক আমল করো গুনা ছেড়ে নেক আমলের দিকে দাবিত হয় আল্লাহকে যথাযথ ভাবে ভয় করতে পারো হাজার বড় লোকের চাইতেও তোমার সম্মান আল্লাহ বিশ্বনবীর একজন প্যারা সাহাবি তার নাম হসরতি বিলাল এই বেলাল মনে হয় হাজার কোটি টাকার মালিক ছিল জোরে বলেন হাজার কোটি টাকার মালিক ছিল মক্কায় মনে হয় তার আট দশটা বাড়ি ছিল জোরে কন তার মনে হয় অনেক গোলাম মুসলমান হজরতে বেলাল কেমন মানুষ ছিল জানো হজরতে বেলালের নিজের মালিকানাটাও নিজের ছিল না আজকে আপনি আমি তো স্বাধীন মানুষ আমার যা কিছু করতে মনে চায় আমি তাই করতে পারি কিন্তু হজরতে স্বাধীন মানুষ ছিল না হজরতে বেলাল ছিল আরেকজনের কেনা গোলাম তার মানে হজরতে বেলালের কোন সম্পত্তি নাই হজরতে বেলালের পাই পয়সাও সম্পত্তি নাই কিন্তু দেখেন হজরতে বেলালের সম্মান ইসলামে কম না বেশি একটু আসতে কম কম না বেশি ও আমার খিলগাঁও এলাকার মুসলমান হজরতে মোহাম্মদুর রসুল সাল্লাম যখন মেরাজের রজনীতে জান্নাতে প্রবেশ করলেন আল্লাহ যখন হজরতি মোহাম্মদুর রসুল যখন জান্নাতটা পরিদর্শন করানোর জন্যে মেয়ারাজের রজনীতে আল্লাহ জান্নাতে প্রবেশ করালে বিশ্বনবী জান্নাতে হাঁটতেছেন কিন্তু বিশ্ব নবীর আগে জান্নাতে হাঁটার একটা আওয়াজ নবী পায় নবী মোহাম্মদুর রসুল্লাহ তার হাঁটার আগে আরেকটা হাঁটার আওয়াজ পায় অথচ আল্লাহ বলেছি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর আগে আর কেউ জান্নাতে ঢুকতে পারবে না সর্বপ্রথম জান্নাতের দরজা খোলা হবে আমার আপনার নবী কুল নাতের নবী तमाम দুনিয়ার নবী মানব জাতি জিন জাতি तमाम সৃষ্টি নবী রাহমাতুল লিল আলামিন যখন জান্নাতে প্রবেশ করবেন তখনই জান্নাতের দরওয়াজা খোলা হবে নবী সবার আগে জান্নাতে প্রবেশ করবে নবীর আগে কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না কিন্তু নবী তার হাতার আগে আরেকজনের হাতার আসবাই এবার নবী কৌতূহলী হইয়া আল্লাহ রাব্বুল আলামিন কে জিজ্ঞাসা করেন ও আল্লাহ আমার হাতার আগে আরেকটা হাতার আওয়াজ আমি পাই কিন্তু তুমি বলেছিলা আমার আগে আর কেউ জান্নাতে যাবে না আমার আগে জান্নাতে কেউ হাঁটবে না ও আল্লাহ তাহলে আমি কেন আমার আগে জান্নাতে হাঁটার আওয়াজ পাই আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জবাব দেয় ও নবী তুমি যে জান্নাতে ঢুকবা যে সোয়ারির উপর তুমি আরোহণ কইরা জান্নাতে প্রবেশ করবা ওই সোয়ারির নাম হচ্ছে বোরা ওই বোরাকের একজন চালক থাকবে ওই চালক তো অবশ্যই আগে থাকে জোরে বলেন ঠিক না বে ঠিক যারা ঘোড়া চালায় যারা উট চালায় যারা বিভিন্ন ধরনের প্রাণী যে সকল প্রাণীর গাড়িগুলো আছে দেখেন না গুলিস্তান থেকে বিভিন্ন জায়গায় সদরঘাট থেকে গুলিস্তান ঘোড়ার গাড়ি যায় চালক আগে থাকে না পরে থাকে আর আসতে কোন আগে না পড়ে ও মুসলমান নবীকে জবাব দেওয়া হলো নবী আপনার আগে কেউ জান্নাতে ঢুকবে না এটা কথা ফাইনাল আপনিই সর্বপ্রথম জান্নাতে ঢুকবে কিন্তু আপনি জান্নাতে যে প্রাণীর মাধ্যমে আপনাকে জান্নাতে ঢুকানো হবে ওই যে একটা বোরা আছে ওই ও আমার টুকরা মুসলমান ভাই আজকে আপনি যে গরিব আছেন হতাশ হয়েন না দেখেন বেলাল নিজের মালিকানা তাই নিজের নাই আজকে তো আমরা সবাই স্বাধীন মানুষ কিন্তু হজরতের বেলাল স্বাধীন মানুষ ছিল না তারপরেও ইসলাম ধর্ম গ্রহণ কইরা আল্লাহ সন্তুষ্টি অর্জন করার পর আল্লাহর এত কাছের বান্দা হইছে নবীজি যে প্রাণীর মাধ্যমে জান্নাতে প্রবেশ করবেন যে সোয়ারির মাধ্যমে নবীজি জান্নাতে প্রবেশ করবেন ওই সোয়ারির ড্রাইভার হবেন হজরতে বেলা তার মানে হজরতে বেলাল নবীর আগে জান্নাতে ঢুকবে বলেন সুবহানাল্লাহ নবীর আগে আগে চলবে কারণ সে তো নবীর গাড়ির পাইলট তো পাইলটের জায়গা আগে না পড়ে জোরে কোন আগে না পড়ে এটাই হল হজরতে বেলালের ফজিলত এর কারণ হলো হজরতে বেলাল অনেক কষ্ট এসেছে তারপরে হজরতে বেলাল ধর্ম ছাড়ে নাই অথচ এই যে গত কয়েকদিন আগে ওরাঙ্গা মাটি সফর করে আসলাম আফসুস লাগে খ্রিস্টানরা কিছু পয়সা দিলে মুসলমানরা ইমানটা ছেড়ে দেয় বলেন নাউজুবিল্লাহ আর আস্তে কত নাউজুবিল্লাহ কিন্তু হযরতে বেলালের ঘটনা সময় নাই আরবের বালু কেমন গরম যারা সৌদিতে হজ করতে গেছেন এখানে অনেক হাজি সাহেবরা আছেন আরবের বালুগুলো কেমন গরম বিভিন্ন সময় আমরা ভিডিওতে দেখি অনেক তরুণ যুবকরা সৌদিতে প্রবাসী থাকে তারা দেখি ওই আরবের মরুভূমির উপর তাওয়ার এই ডিম ভাইজা ফালায় জোরে বলেন ঠিক না বেঠি হজরতে বেলালকে যখন তার মনিব বেঈমান যখন বলল হে বেলাল আমি তোর মালিক তুই আল্লাহকে আল্লাহ ডাকতে পারবি না আল্লাহকে ছেড়ে দে হযরতে বেলাল বলে না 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 আমি দুনিয়ার সব কিছু ছাড়তে পারব আমার জানটা আমার শরীর থেকে নিয়ে যাওয়া হবে তারপর আমি বেলাল আল্লাহকে ছাড়তে পারব না বলেন আল্লাহ হয়াখ বল আর জোরে বলেন আল্লাহ হাক এবার ওই কাফের হজরতে বেলালকে আরবের উত্তপ্ত মরুভূমির মধ্যে সয়া দিছে আরবের শুধু উত্তপ্ত মরুভূমির মধ্যেই হজরতে বেলালকে সোয়ায় নাই বেলালের বুকের উপর একটা বড় পাথর দিয়া দিছে বলেন নৌজবিল্লাহ আওয়াসতে কোন নাউজুবিল্লাহ ওই আরবের কত্তত মরবুমির বালুল গরমে হযরতি বিলালের চামড়াগুলো ঝলসিয়ে গেছে তারপরে হযরতি বেলালকে আবার বলে হে বিলাল তুই বল আল্লাহকে ছেড়ে দিছস আল্লাহ बोलते কেউ নাই লাতুজ জামানা যে মূর্তিগুলা আছে এগুলারে তুই খোদা মানতা হলে তো আর শাস্তি দিব না বেলাদ বলে আহাদুম সমাদুন ও বেঈমানের দল